নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত। আজকে আমার রেসিপি সুজি আলুর বার্গার। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপি শুরু করছি। দুটো আলু আর দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা হাত দিয়ে আমি মেখে নিয়েছি আর গ্রেটারের সাহায্যে ডিম দুটোকেও গ্রেট করে নিয়েছি। কুচিয়ে রাখা দুটো পেঁয়াজকে দিয়ে দিলাম আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স 1 চামচ আর নুন 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ আর 2 চামচ দিয়েছি টমেটো সস। এখন খুব ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। আলুকে খুব ভালো করে মাখা হয়ে গেছে, আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে 2 চামচ সাদা তেল আর 1 চামচ জিরে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার জিরের ওপরে সুজি দিয়ে সুজিটাও নেড়ে নিচ্ছি। সুজিটা নাড়তে নাড়তে অল্প নুন দিয়ে দিলাম। এখন যেহেতু আমি 1 কাপ সুজি নিয়েছিলাম সেই জন্য 1 কাপ জল দিয়ে খুব ভালো করে নেড়ে একটা শক্ত ডো বানিয়ে নিলাম। সুজির ডোটা আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে আবারও মেখে নিয়েছি আর বড় বড় সাইজের রুটির মতো লেচি কেটে নিয়েছি। এখন আমি রুটির মতো করে বড় করে বেলে নিয়ে আর ছোট বাটি দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আর আগে যে আলুর পুর বানিয়েছিলাম সেই পুরটাও হাতের সাহায্যে মুঠো করে চপের মতো গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, like share subscribe করো কিন্তু, পেজ থেকে যারা দেখছো পেজটিকে ফলো করো প্লিজ। এবার দেখো কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে সুজির গোলটা হাতে নিচ্ছি, তারপরে আলুর গোলটা তার ওপরে দেব, তার ওপরে সুজির গোলটা দিয়ে হাতের সাহায্যে একটু চেপে নিচ্ছি। আবারও আমি দেখাচ্ছি, দেখো সুজির গোলটা হাতে নিলাম, তার উপরে আলুর গোল দিলাম, তার উপরে সুজির গোলটা দিয়ে হাত দিয়ে চেপে নিলাম। একই নিয়মে আমি পরপর সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। সবগুলোই আমার সাজানো হয়ে গেছে। এবারে আমি একটা হাতে নিলাম, নিয়ে এবারে খুন্তির সাহায্যে বা তোমরা যে কোনো চামচের সাহায্যে হলেও একটু ডিজাইন করে নিতে পারো। অবশ্যই তোমরা তোমাদের মতন ডিজাইন করতে পারো, আমি এটা আমার মতন করেই বানিয়েছি। একইভাবে সবগুলোকেই আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখতে তো সুন্দর হয়, তাই না? প্লেন থাকলে খুব একটা দেখতে ভালো লাগতো না। দেখো তো কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি তাওয়াতে 2 চামচ সাদা তেল, 1 চামচ সর্ষে আর অল্প কারি পাতা দিয়ে ভেজে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ওই তাওয়াতেই সুজির যে বার্গারগুলো সাজিয়েছিলাম ওইগুলো আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। দেখে নিলাম যে এক পিঠটা হয়ে গেছে, তারপর আমি একটু উল্টে দিচ্ছি। খুব সামান্যই সাদা তেল ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দুই দিকটাই খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর কারি পাতা আর সর্ষে যে ভেজে রেখেছিলাম উপর থেকে একটু আমি সাজিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম একটু সস। রেডি হয়ে গেল আমার আলু আর সুজির বার্গার। দেখো তো দেখতে কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।